কোনো ত্রিভুজের তিনটি কোণ যথাক্রমে three x degree, two x minus seven degree এবং four x minus eleven degree হলে এক্স এর মান কত? আমরা সকলে জানি যে ত্রিভুজের তিনটি কোণের যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হয়। তো এক্ষেত্রে এখানে এই যে ত্রিভুজের তিনটি কোণ দিয়েছে, এই ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত হচ্ছে আমরা দেখব, সেটা সমান সঠিকভাবে একশো আশি ডিগ্রি যেটা আমরা জানি সেটা লিখবো, ঠিক আছে। তো এই তিনটি কোণ যোগ করলে প্রথমে এক্সগুলো যোগ করে নেবো। থ্রি এক্সের সঙ্গে টু এক্স যোগ করলে ফাইভ এক্স, ফাইভ এক্সের সঙ্গে ফোর এক্স যোগ করলে নাইন এক্স। এরপর এই মাইনাস সাতের সাথে মাইনাস এগারো যদি করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস সাতের সাথে এগারো যোগ করলে আঠেরো হচ্ছে। তাহলে ত্রিভুজের এই তিনটি কোণ যোগ করলে আমরা কত পাচ্ছি? নাইন এক্স মাইনাস আঠেরো ডিগ্রি, যেটা আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল সঠিকভাবে কত? একশো আশি ডিগ্রি। দুদিকে আর আমি ডিগ্রি ডিগ্রি লিখলাম না, ঠিক আছে। এরপর নাইন এক্স যেরকম আছে লিখলাম, মাইনাস আঠেরোটা সমান চিহ্নের ডান দিকে গেলে প্লাস চিহ্ন হয়ে যাবে, অর্থাৎ একশো আশির সাথে আঠেরো যোগ করলে একশো আটানব্বই হয়। এবার নয় দিয়ে একশো আটানব্বইকে কাটলে বাইশ, তাহলে এই এক্স সমান বাইশ, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। পনেরো টাকা কেজি দরের চায়ের সাথে কি অনুপাতে কুড়ি টাকা কেজি দরের চা মেশালে মিশ্রণের মূল্য প্রতি কেজি ষোলো টাকা পঞ্চাশ পয়সা হবে? কোশ্চেনে এখানে দু প্রকার চায়ের কথা বলেছে। এক প্রকার চা হচ্ছে পনেরো টাকা প্রতি কেজি, আরেক প্রকার চা হচ্ছে কুড়ি টাকা প্রতি কেজি। তো এই দুই প্রকার চা মেশালে যে মিশ্রিত চা হবে সেই মিশ্রিত চায়ের মূল্য প্রতি কেজি ষোলো দশমিক পাঁচ শূন্য টাকা, যেটাকে আমরা মাঝখানে রাখবো। পুরোপুরি এরকম যদি কোশ্চেনে বলে দেওয়া থাকে সেক্ষেত্রে অ্যালিগেশন মেথডে করলে খুব তাড়াতাড়ি আমরা অঙ্কটি করতে পারবো। অ্যালিগেশন মেথডের নিয়ম অনুযায়ী কোনাকুনি বিয়োগ করতে হয়, সেক্ষেত্রে এখানে ষোলো দশমিক পাঁচ শূন্য থেকে পনেরো কোনাকুনি বিয়োগ করলে এক দশমিক পাঁচ শূন্য হয়, অর্থাৎ ষোলো টাকা পঞ্চাশ পয়সা থেকে যদি আমি পনেরো টাকা বিয়োগ করি তাহলে এক টাকা পঞ্চাশ পয়সা হয়। এইবার কোনাকুনি এখানে কুড়ি থেকে ষোলো দশমিক পাঁচ শূন্য বিয়োগ করলে তিন দশমিক পাঁচ শূন্য, অর্থাৎ কুড়ি টাকা থেকে ষোলো টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ করলে তিন টাকা পঞ্চাশ পয়সা। এবার অনুপাতে নিয়ে যাওয়ার জন্য এখানে দশমিক দশমিক কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম। এবার পঁয়ত্রিশ আর পনেরো পাঁচ দিয়ে কাটে, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে কাটলে সাত হয় যেহেতু পাঁচ সাতে পঁয়ত্রিশ, পনেরোকে পাঁচ দিয়ে কাটলে তিন হয় যেহেতু পাঁচ তিনে পনেরো। তাহলে দু প্রকার চা সেভেন is to three অনুপাতে মেশাতে হয়। এই সেভেন is to three আছে অপশন সি, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। ছশো আশি টাকাকে এ, বি ও সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ বি এর দুই বাই তিন অংশ এবং বি সি এর এক বাই চার অংশ পায়, তাহলে বি কত টাকা পাবে? কোশ্চেন এখানে বলেছে বি সি এর এক বাই চার অংশ পায়, অর্থাৎ অনুপাতের দিক দিয়ে সি যদি চার পায় তাহলে বি পাবে ওপরের এই এক। এর আগে কোশ্চেনে বলেছিল এ বি এর দুই বাই তিন অংশ পায়, অর্থাৎ বি যদি নিচের এই তিন পায় তাহলে এ পাবে ওপরের এই দুই। তাহলে আমি দেখতে পেলাম প্রথম ক্ষেত্রে আমার এখানে এর ঘরটা ফাঁকা আছে এবং দ্বিতীয় ক্ষেত্রে এখানে সি এর ঘরটা ফাঁকা আছে। এই ফাঁকা ঘর ফিল আপ করার জন্য পাশে যে সংখ্যা আছে সেই সংখ্যাটাকে এখানে বসাতে হয়। তো এখানে পাশের সংখ্যা কি আছে? এক আছে, তো এই এককে আমি লিখলাম, আর এখানে তিন আছে তাই তিনটাকে এখানে বসাবো।
এরপর উপর নিচ গুণ করতে হয়, দুই এককে দুই, তিন এককে গুণ করলে তিন, চার তিনে গুণ করলে বারো। তাহলে অনুপাতের দিক দিয়ে এ বি ও সি মিলিয়ে মোট অনুপাত কত হচ্ছে? দুইয়ের সঙ্গে তিন যোগ করলে পাঁচ, পাঁচের সাথে বারো যোগ করলে সতেরো। এটা অনুপাতের দিক দিয়ে মোট, যেটা সঠিকভাবে কোশ্চেনে বলেছে মোট টাকা কত? ছশো আশি টাকা। তো এই ছশো আশিকে আমি এখানে লিখতে পারি। এবার একটা কাটাকুটি করলে সতেরো এককে সতেরো, সতেরো চারে আটষট্টি, এখানে শূন্যটা চলে এলো, মানে সতেরো দিয়ে ছশো আশিকে কাটলে চল্লিশ হয়, অর্থাৎ অনুপাতের একশো মানে সঠিকভাবে চল্লিশ টাকা। কোশ্চেনে বলেছে বি কত টাকা পাবে, তো অনুপাতের দিক দিয়ে আমরা দেখছিলাম বি তিন পাচ্ছিল, তো এই তিন মানে সঠিকভাবে কত? তিনের সাথে আমরা চল্লিশ গুণ করবো, যেহেতু আমরা এক সমান সঠিকভাবে চল্লিশ টাকা জানি, তাই তিন সমান তিনের সাথে চল্লিশ গুণ করলে একশো কুড়ি টাকা পাবে হচ্ছে বি। তো একশো কুড়ি টাকা আছে অপশন সি, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা কমেন্ট করে জানাবে এ কত টাকা পাবে এবং সি কত টাকা পাবে। একটি দ্রব্য পরপর কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে সমতুল্য ছাড় কত হবে? অঙ্কটি প্রথমে আমি ফর্মুলা ব্যবহার করে করছি। ফর্মুলা ইউজ করে করলে দেখো প্রথমে কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে মাইনাস কুড়ি, তারপর আবার দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে মাইনাস দশ, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস। এই দুটি সংখ্যাকে গুণ আকারে উপরে লিখবো কুড়ি গুণ দশ বাই সবসময় একশো লিখতে হয়। ব্যাস। এবার এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস মানে কুড়ির সাথে দশ যোগ করবো তিরিশ হবে, বড় সংখ্যার চিহ্ন মাইনাস, অথবা দুটো মাইনাস থাকলে মাইনাস হয়, প্লাস দিলাম। আচ্ছা ওপর নিচ শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে দুই এককে দুই থাকছে, মাইনাসে প্লাসে মাইনাস, তাই তিরিশ থেকে দুই বিয়োগ করলে কত হচ্ছে আঠাশ, বড় সংখ্যার চিহ্ন মাইনাস, মাইনাসে উত্তর এলো বলে আঠাশ পার্সেন্ট হচ্ছে সমতুল্য ছাড়। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরপর দুবার ছাড় দিলে অঙ্কটা তোমরা এইভাবে করতে পারো, কুড়ি প্লাস দশ মাইনাস কুড়ি ইন্টু দশ বাই একশো, কুড়ির সঙ্গে দশ যোগ করলে তিরিশ বিয়োগ দুই এককে দুই, তিরিশ থেকে দুই বিয়োগ করলে আঠাশ, অপশানে আঠাশ পার্সেন্ট হয়ে যাবে সঠিক উত্তর। অঙ্কটি বুঝে করলে কীরকম করতে হবে সেটাই তোমরা দেখো। দেখো প্রথমবার কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে, এর মানে হচ্ছে ধার্য মূল্য যদি একশো টাকা হয় তাহলে প্রথমবার কুড়ি টাকা ছাড় দিলে বিক্রয় মূল্য হবে একশো থেকে কুড়ি বিয়োগ করলে আশি টাকা। এই আশি টাকার উপর আবার দশ পার্সেন্ট ছাড় দিলে বিক্রয় মূল্য দ্বিতীয়বার হবে এই আশি গুণ টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে একশো থেকে দশ বিয়োগ মানে নব্বই বাই একশো, উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কেটে দিলাম, আট নয় গুণ করলে আট নয় বাহাত্তর, এটা দ্বিতীয়বার বিক্রয় মূল্য হলো। তাহলে সমতুল্য ছাড় একদম প্রথমে ধার্য মূল্য একশো থেকে বাহাত্তর বিয়োগ করলে আঠাশ পার্সেন্ট।